এটা হচ্ছে গিয়ে bluetooth speaker, ঠিক আছে। এর প্রবলেমটা কি দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, তারপরে তোমাদেরকে বলছি এটা কীভাবে ঠিক করতে হয়, ঠিক আছে। এটার প্রবলেম হচ্ছে চার্জিং প্রবলেম। সচরাচর এগুলো চার্জিং প্রবলেমটা বেশি হয়, কারণ অ্যান্ড্রয়েডের বড় চার্জার দিয়ে চার্জ করে, তার জন্য। এই চার্জারটা লাগাচ্ছি, দেখো কোনো চার্জের সিগন্যাল বা কিছু নেই এর মধ্যে। এ দেখো এখানে চার্জারটা লাগাচ্ছি, কোনো চার্জিংয়ের কিছু হয় না। এই ব্যাটারি লাইনটা আমি খুলে রেখেছি, এই ব্যাটারির কানেকশানটা খুলে রেখেছি। তো এটা আমি একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো খুলে। যাই হোক, এটা চার্জিং আইসিটা হচ্ছে গিয়ে এইটা, এই দেখো এই যে চার্জিং আইসি, এটা আগের একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, এটা চার্জিং আইসি। এটা এখানে ভোল্টেজ আসছে, আমি মিটার দিয়ে তোমাদেরকে মেপে দেখাচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ কি না, ঠিক আছে, দেখে নাও ভোল্টেজটা। এখানে আমি ভোল্টেজ দিয়ে দিলাম 20, একটা গ্রাউন্ড যেখান থেকে নিয়ে নিলাম। আর এখান থেকে দেখো, এখানে দেখো ভোল্টেজটা আসছে, ঠিক আছে। এবার এইখানে ব্যাটারির লাইনটায় এ দেখো, এখানে ব্যাটারি লাইনে কম আসছে। এই ব্যাটারি লাইনটা লাগালে যে লাইটটা জ্বলে ওঠে সেটাও হয় না। এটা এমনি ব্যাটারির অন হলো, ব্যাটারি দিয়ে চার্জটা হলো, সেটাতে অন হলো, কিন্তু এটা এখন রিপেয়ার করব।
Xiaomi Music Speaker.
এটা চেঞ্জ করতে হয়। আমার কাছে অন্য বোর্ড রয়েছে, দেখো একটা পুরোনো বোর্ড পেয়েছি, এর থেকে এই আইসিটা আমি খুলে লাগাবো এর মধ্যে, তাহলে এটা হয়ে যাবে। এটা অন্যরকমভাবে একটা video করেছি, এটা আইসি ছাড়া না থাকলে আইসি ছাড়াও একটাভাবে করা যায়। এটা আমি আইসিটা এখানে লাগিয়ে দেখি কী হয়, আইসিটা ভালো আছে কি না। খুললাম, এই যে আইসিটা আমি খুলে নিয়েছি, ঠিক আছে। এটা হলো চার্জিং আইসি। এগুলো সচরাচর আলাদা করে মার্কেটে কিনতে পাওয়া যায় না। তো স্ক্র্যাপ বোর্ড ছিল যেটা খারাপ, তো ওর মধ্যে চার্জিং আইসিটা ভালো ছিল কিনা জানি না, ওটা লাগিয়ে একবার চেক করে দেখব। আমার আইসিটা বসানো হয়ে গেছে, এখন আমি ভালো মতো এটা দেখে নেবো। এগুলো পিনগুলো এত ছোট, শর্ট হয়ে গেলে সমস্যা, তো সেটা আমি দেখছি কোনো জায়গায় শর্ট হয়ে গেছে কি না, তো চেক করে একবার তোমাদেরকে দেখাবো। আমার লাগানো হয়ে গেছে, একটু দেখে নিই, দেখা যাচ্ছে সব ঠিকই আছে। এখন আমি চেক করব চার্জিং হচ্ছে কি না, চার্জ হচ্ছে কি না, তোমাদেরকে দেখাবো। হয়ে গেছে।
এবার এটা একবার চেক করে দেখি। এই দেখো লাইটটা জ্বলে উঠেছে, এতক্ষণ জ্বলছিল না। তো তোমাদেরকে এখানে ভোল্টেজটা দেখাই, পুরো একদম রেডি আছে এটা এখন। এখানে যদি আমি মাপি দেখা যাবে কত ভোল্টেজ আসছে। দেখেছো ভোল্টেজ চলে আসলো। এগুলো সচরাচর এই আইসিগুলোই খারাপ হয় চার্জিংয়ের, ঠিক আছে। এই চার্জিং আইসি পাওয়া যায় না, অন্যরকমভাবেও করা যায়, কিন্তু আমি চার্জিং আইসিটা আমি অন্য বোর্ড ছিল বলে আমি এটা খুলে লাগিয়ে দিলাম, হয়ে গেল। আর অন্যরকম যদি হয় আমি সেই video একটা দিয়ে দেবো, তোমরা দেখতে পারবে। video যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর ফেসবুক থেকে যদি কেউ দেখে থাকো তাহলে চ্যানেলটিকে ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো। এরকম নতুন নতুন video নিয়ে আসবো তোমাদের জন্য বন্ধুরা। ভালো থাকবে, টাটা, বাই বাই।